হ্যালো ফ্রেন্ডস, আবার একটি newvlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর মেলা দু হাজার চব্বিশের খুঁটি পুজো দিয়ে শুভ উদ্বোধন শুরু হলো উনত্রিশতম বর্ষের বিদ্যাসাগর মেলা। তার পজিশনগুলো বা পুজোগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন পুজো পাঠ চলছে। সামনে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই ব্যানার মধ্যে আতশবাজি বা আকাশ চুরচুরি নামে সেটি ফাটানো হচ্ছে। উদ্বোধনের পথ চলছে খুঁটি পুজোর মাধ্যমে। খুঁটি পুজোর সামনের চারিদিক মানুষের সমাগম এবং যে জায়গায় মেলা হবে তার পজিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখাবো যারা আর্টিস্ট আসছে সে আর্টিস্টের নামের লিস্ট দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পরে ভিডিওটা আবার দেখা হবে। ধন্যবাদ।